আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো।
আপন ভাইকে হারিয়ে জামাতকে প্রথম জয় এনে দিলেন মোস্তাফিজুর। জানাবো নিজ কেন্দ্রে হেরে গেলেন জামায়াতের আমির। বগুড়া ৬ ৪১টি কেন্দ্রের ফলাফলে বড় ব্যবধানে এগিয়ে তারেক রহমান। জানাবো হেরে গেলেন গোলাম পরোয়ার। এবং সর্বশেষ জানাবো যারা জয় নিশ্চিতভাবে মন্ত্রিসভা ঠিক করেছিল তারা হয়তো পরাজিত হতে চলেছেন, বলছেন আসিফ মাহমুদ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
আপন ভাইকে হারিয়ে জামাতকে প্রথম জয় এনে দিলেন মোস্তাফিজুর। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুড়িগ্রাম ৪ আসনে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছে জামাত ইসলামীর দাঁড়িপাল্লার প্রার্থী মোস্তাফিজুর রহমান। তিনি পেয়েছেন ৭৮,৯৪৩ ভোট। মোস্তাফিজুর রহমানের নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন তারই আপন ভাই বিএনপির মোহাম্মদ আজিজুর রহমান। ধানের শীষ প্রতীকে তিনি পেয়েছেন ৫৭,৯৪৫ ভোট। এই আসনে মোট ভোটারের সংখ্যা ছিল ৩,২২,১৪৫ জন। এর মধ্যে পুরুষ ভোটার ১,৬০,৭৮৩ ও নারী ভোটার ১,৬১,৩৬২ জন। নিজ কেন্দ্রে হেরে গেলেন জামায়াতের আমির। নিজ কেন্দ্রে হেরে গেলেন জামায়াত ইসলামীর আমির ও ১০ দলীয় ঐক্যজোটের প্রধান ড শফিকুর রহমান। বৃহস্পতিবার রাতে মণিপুর উচ্চ বিদ্যালয় বালক শাখা কেন্দ্রে ভোট গণনা শেষে এ চিত্র দেখা যায়। প্রাপ্ত ফলাফলে দেখা যায় জামাতের আমির ড শফিকুর রহমান তার নিজ কেন্দ্রে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট পেয়েছেন ৫৬০ ভোট। অপরদিকে ধানের শীষ প্রতীকে বিএনপির প্রার্থী শফিকুল ইসলাম খান পেয়েছেন ৫৬৫ ভোট। অর্থাৎ এই কেন্দ্রে ধানের শীষ প্রতীক দাঁড়িপাল্লার চেয়ে ৫ ভোটে এগিয়ে রয়েছে। এই কেন্দ্রে সকাল ৮:৩০টার দিকে ড শফিকুর রহমান ভোট দেন। বৃহস্পতিবার সকাল ৮:৩০ থেকে একটানা বিকেল ৪:৩০ পর্যন্ত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ চলে। ভোট গ্রহণ শেষে বর্তমানে চলছে ভোট গণনার কাজ। বগুড়া ৬-এ ৪১টি কেন্দ্রের ফলাফলে বড় ব্যবধানে এগিয়ে তারেক রহমান। বগুড়া ৬ আসনে ভোট গণনা শুরু হওয়ার পর প্রাথমিক ফলাফল আসতে শুরু করেছে। এখনও পর্যন্ত ৪১টি কেন্দ্রের ফলাফলে দেখা গেছে ধানের শীষ প্রতীকের প্রার্থী ও বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বড় ব্যবধানে এগিয়ে আছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামাত ইসলামীর প্রার্থী আবিদুর রহমান সোহেল দ্বিতীয় স্থানে রয়েছেন। ৪১টি কেন্দ্রের প্রাপ্ত ফল অনুযায়ী তারেক রহমান পেয়েছেন ৫৬,৩৮১ ভোট। অপরদিকে আবিদুর রহমান পেয়েছেন ২৪,৫৩৮ ভোট। ফলে এ পর্যন্ত ধানের শীষ প্রতীকের প্রার্থী ৩১,৮৪৩ ভোটে এগিয়ে আছেন। বামনপাড়া উচ্চ বিদ্যালয় কেন্দ্রে সর্বোচ্চ ভোট পেয়েছেন তারেক রহমান। সেখানে তিনি ধানের শীষ প্রতীকে ২,১৫৮ ভোট পান, আর তার প্রতিদ্বন্দ্বী আবেদুর রহমান পান ৮৪৯ ভোট। মাটিডালি উচ্চ বিদ্যালয় কেন্দ্রে তারেক রহমান পেয়েছেন ১,৯৫১ ভোট এবং আবেদুর রহমান পেয়েছেন ১,০৯৯ ভোট। এরুলিয়া ইউনিয়ন পরিষদ ভবন কেন্দ্রে তারেক রহমান প্রাপ্ত ভোট ১,৮৩৪ আর আবেদুর রহমানের ১,৪০০।
হেরে গেলেন গোলাম পরোয়ার। খুলনা ৫ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী ও দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার হেরে গেছেন। দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে তিনি পেয়েছেন ১,৪৪,৯৫৬ ভোট। তার প্রতিদ্বন্দ্বী বিজয়ী বিএনপির প্রার্থী মোহাম্মদ আলী আশকর ধানের শীষ প্রতীক নিয়ে পেয়েছেন ১,৪৭,৬৫৮ ভোট। তাদের ভোটের ব্যবধান ২,৭০২ ভোট। আসনটিতে মোট কেন্দ্র রয়েছে ১৫০টি। ভোটার সংখ্যা ৪,২৭,৯৯৮। ফুলতলা, ডুমুরিয়া উপজেলা এবং গিলাতলা ক্যান্টনমেন্ট এলাকা নিয়ে গঠিত খুলনা ৫ আসন। যারা জয় নিশ্চিতভাবে মন্ত্রিসভা ঠিক করেছিল, তারা হয়তো পরাজিত হতে চলেছেন, বলছেন আসিফ মাহমুদ। তৃতীয় জাতীয় সংসদ নির্বাচনে জয় নিশ্চিত ভেবে যারা মন্ত্রিসভা ঠিক করেছিল, তারা পরাজিত হতে চলেছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখপাত্র ও দলের কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সাজিব ভুইয়া। কোনো কোনো আসনে কিছু অভিযোগ থাকলেও বাংলাদেশের প্রেক্ষাপটে সার্বিকভাবে নির্বাচন সুষ্ঠু হয়েছে বলে মত প্রকাশ করেন তিনি। ঐক্যবদ্ধ বাংলাদেশ ভোট বিজয়ী হতে যাচ্ছে বলে সম্ভাবনার কথা জানান তিনি। তবে চূড়ান্ত ফলাফল না আসা পর্যন্ত দলের সবাইকে সতর্ক থেকে ভোটকেন্দ্রে অবস্থান করার নির্দেশনা দিয়েছেন এনসিপির এই নেতা। আজ সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দলের ভেরিফায়ার ফেসবুক পেজে দেওয়া ভিডিও বার্তায় তিনি এসব কথা বলেন। ভিডিও বার্তায় আসিফ বলেন, যারা এক ধরনের নিশ্চিত হয়ে গিয়েছিলেন, যারা মন্ত্রিসভা ঠিক করেছিল, বিজয়ী হবে বলে ধরে নিয়েছিল, তারা হয়তো পরাজিত হতে চলেছেন। বাংলাদেশ সংস্কার, সুশাসন ও সার্বভৌমত্ব প্রতিষ্ঠার লক্ষ্যে এবং ন্যায় ইনসাফের যেই ঐক্যবদ্ধ বাংলাদেশ এবার বিজয়ী হতে চলেছে। ১৮ বছর পর খুবই আনন্দঘর সুন্দর পরিবেশে একটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে বলে উল্লেখ করে আসিফ মাহমুদ বলেন, বাংলাদেশের জনগণ উল্লাসের সাথে তাদের ভোটাধিকার প্রয়োগ করেছে। কয়েকটি জায়গায় যদিও কিছু অনিয়ম হয়েছে, যেমন শাপলাকলি যে আসনগুলোতে নির্বাচন করছে সেখানে বিশেষ করে হাতিয়া অর্থাৎ নোয়াখালী ৬ এবং ভালুকা অর্থাৎ ময়মনসিংহ ১১ আসনে অনিয়ম হয়েছে, জাল ভোট দেওয়া হয়েছে, কিন্তু কিছু জায়গায় সাধারণ ভোটারদের ভোট কেন্দ্রে যেতে দেওয়া হয়নি। তারা আগে থেকেই ধারণা করতে পেরেছিল যে সাধারণ মানুষ ভোট কেন্দ্রে গেলে শাপলাকলির বিজয় সুনিশ্চিত, সে কারণে তারা সাধারণ মানুষকে ভোট কেন্দ্রে যেতে বাধা দিয়েছেন। কোনো কোনো আসনে কিছু অভিযোগ থাকলেও বাংলাদেশের প্রেক্ষাপটে সার্বিকভাবে নির্বাচন সুষ্ঠু হয়েছে জানিয়ে আসিফ বলেন, হাতিয়ার এনসিপির সংসদ সদস্য পদপ্রার্থী হান্নান মাসুদের স্ত্রীর উপরে বিএনপি নেতাকর্মীরা হামলা করেছে। এনসিপির প্রার্থীরা যেই ৩০টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন সেসব আসনেও বাইরে অনেকগুলো আসনে এ ধরনের কিছু ঘটনা ঘটেছে। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে ওভারঅল এবারে নির্বাচন এখনও পর্যন্ত সুষ্ঠুভাবে হয়েছে। যেই জায়গাগুলোতে এখনও পর্যন্ত অনিয়ম হয়েছে সেই জায়গাগুলোতে নির্বাচনের বিজয় নির্বাচন কমিশন ও সংশ্লিষ্ট যারা রিটার্নিং কর্মকর্তা এবং যারা দায়িত্বে আছেন তারা সেই বিষয়গুলোকে ভালো করে দেখবেন এবং তদন্তপূর্বক এ বিষয়ে আমাদের জানাবেন বলে আমরা প্রত্যাশা রাখি। তবে সারা দেশে সার্বিকভাবে সুষ্ঠুভাবে ভোট গ্রহণ হয়েছে বলতে পারি।
চূড়ান্ত ফলাফল না আসা পর্যন্ত ১১ দলীয় জোটের নেতাকর্মীদের কেন্দ্র ছেড়ে না যাওয়ার আহ্বান জানান আসিফ মাহমুদ। তিনি বলেন, অফিসিয়াল অর্থাৎ আনুষ্ঠানিক ফলাফল হয়তো আমরা আগামীকাল পেতে পারি। সেক্ষেত্রে আমাদের ১১ দলীয় জোটের সকল নেতাকর্মীর প্রতি আহ্বান থাকবে, আপনারা কেউ কেন্দ্র ছেড়ে যাবেন না। আসিফ মাহমুদ বলেন, কেন্দ্রের চূড়ান্ত ফলাফল না নিয়ে কেউ কেন্দ্র ত্যাগ করবেন না, কেউ বাসায় যাবেন না। আগেই দুই একটা কেন্দ্রের ফলাফল পেয়েই কেউ বিজয় উল্লাসে মেতে উঠবেন না, তাহলেই কিন্তু কারচুপি করবা কিংবা ভোট গণনায় হেরফের করার সুযোগ তৈরি হবে। সুতরাং আমাদের সতর্কভাবে অবজার্ভ হবে, আমাদের ক্রিটিক্যালি দেখতে হবে যে ভোট গণনা শতভাগ সুষ্ঠুভাবে হচ্ছে কিনা এবং ভোট গণনা ঠিকভাবে রিপোর্ট হচ্ছে কিনা। ফলাফল হওয়ার আগে পর্যন্ত আসিফ মাহমুদ সহ জোটের নেতারা ইলেকশন কমিশনে থাকবেন বলে ভিডিও বার্তায় তিনি জানান। আসিফ বলেন, আমরা ইলেকশন কমিশনে থাকছি। ফলাফল ঘোষণা হওয়ার পূর্ব পর্যন্ত আমরা এখানে সজাগ দৃষ্টি রাখব, যাতে করে ফলাফলে কোনো ধরনের ইঞ্জিনিয়ারিং করা সম্ভব না হয়। সেটার জন্য আমরা ১১ দলীয় জোটের সকল নেতাকর্মীদেরকে আহ্বান জানাচ্ছি। কিছু কিছু আসনে জোটের প্রার্থীরা বড় ব্যবধানে এগিয়ে আছেন বলে জানান আসিফ। তিনি বলেন, এখনও পর্যন্ত আমরা কিছু কিছু কেন্দ্রীয় ফলাফল যা পাচ্ছি, সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে শাপলাকলি, দাঁড়িপাল্লা এবং রিক্সার এক ধরনের জয় জয়কর হচ্ছে। আমরা অনেকগুলো কেন্দ্রে অনেক বেশি মার্জিনে এগিয়ে আছি। তবে যেই আসনগুলোতে বিভিন্ন কেন্দ্র দখল হয়েছে, ভোট কারচুপি হয়েছে, সেই আসনগুলোতে কিছু কিছু কেন্দ্রে খুব অস্বাভাবিকভাবে ধানের শীষ এগিয়ে আছে, কারণ তারা সেই কেন্দ্রগুলো দখল করেছে এবং সিল মেরেছে বলে আমরা ধারণা করছি। এই কেন্দ্রগুলোর বিষয়ে এবং এই আসনগুলোর বিষয়ে নির্বাচন কমিশনকে অবশ্যই মানুষের ভোটাধিকারের পক্ষে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আসিফ বলেন, আমরা বিশ্বাস করি যে ১১ দলীয় জোট সরকার গঠন করবে। এখন পর্যন্ত আমরা যেই ফলাফল পাচ্ছি, বাংলাদেশের জনগণ একছত্রভাবে ১১ দলীয় জোটের মার্কায় ভোট দিয়েছে। জোটের যে সুশাসন, সংস্কার এবং সার্বভৌমত্ব প্রতিষ্ঠার যে লড়াই, সেই লড়াইয়ের প্রতি তারা ম্যান্ডেট দিয়েছে। আমরা ইসি এবং সরকারকে ধন্যবাদ জানাতে চাই। ছোটখাটো কিছু অনিয়ম এবং তাদের কন্ট্রোলের বাইরে কিছু বিষয় ঘটলেও সার্বিকভাবে তারা খুবই সুন্দর একটি নির্বাচন আমাদেরকে উপহার দিতে পেরেছে। কিছু কিছু জায়গা ছাড়া দেশবাসী ভোট দেওয়ার সুযোগ পেয়েছে। আমরা তাদের প্রতি প্রত্যাশা রাখব যে ভোট গণনা থেকে শুরু করে ঘোষণা পর্যন্ত বাকি প্রক্রিয়াগুলো যেন সম্পূর্ণ সুষ্ঠুভাবে সম্পাদন করেন। এর মাধ্যমে বাংলাদেশের একটি সুন্দর গণতান্ত্রিক রূপান্তর আমরা প্রত্যাশা করি।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।